যাইও না জীবনে, আমরা জীবনে যাই না, আমরা জীবনে যাই না এসব কাজে,
আচ্ছা, আপনি যে 1 লাখ আপনি আপনি
আমরা তো আমার আমার রাজ্যের থেকে গিয়ে
আমরা জীবনে যাই না।
আচ্ছা, সহজ কথা, আপনি কন্ট্রাক্টর থাকলে বলেন ইয়েস কন্ট্রাক্টর, আমার আর কোনো কথা নাই।
বুঝলেন?
আপনি কি কন্ট্রাক্টর? আপনি যে বিভিন্ন জায়গায় যে গ্যাসের লাইনে কাজ করেন, ওই সোহাগ ভাই বসেন, আপনি কন্ট্রাক্টর, আপনি বসেন।
বলতেছে। আমি মজি মামুর ফোন দিতেছে, আসুন।
তুমি না বসো, বসো।
আপনি বসেন এখানে,
মজি আমার বোন জামাই আসুক।
এই
বসেন না এখানে,
বসো, তুমি না বসো, এখানে বসো।
আপনি কি তিতাসের কন্ট্রাক্টর যে আপনি
তুমি কি কন্ট্রাক্টর?
হ্যাঁ আমরা কোন না না, এটা বহু আগের গল্প।
এই যে কাজের বিনিময়ে যে ইসের 1,80,000 টাকা না, আপনি কি কোন ফার্মের কন্ট্রাক্টর বলেন যে আপনি গ্যাসের কাজ করেন?
না, তুমি যে
আমি
সোহাগ সাহেব,
আপনি কাউরে ফোন দিতে পারবেন না এখন। আপনি এখন কাউরে ফোন দিতে পারবেন না।
না না, কেন ফোন দিতে পারবো না?
আপনি ফোন দিতে পারবেন না।
না, কেন ফোন দিতে পারবো
আপনি এখন ফোন দিবেন তাহলে আপনি খারাপ হয়ে যাবেন।
না?
আপনি কোন কন্ট্রাক্টর?
না, আপনাকে আমার যদি আমার পরিচিত হন তাহলে আমার ভাই বাগান।
আপনি গ্যাসের কাজ যে করেন, কন্ট্রাক্টর কে আপনি?
এই রিপাত,
আপনি বসেন, আপনি বসেন এখানে বসেন,
আসেন।
এই আলালকে ফোন দে, আর মজিরে ফোন দে, আর
আপনি বসেন, আপনি বসেন, আপনি
হ্যাঁ,
এই ফোন দেখে হ্যাঁ বসতেছি, আমি বসলাম, আমি বলছি, হ্যাঁ বসেন, হ্যাঁ আপনি বসেন, আপনার আমার পরিচয় নাই, পরিচয় হন আগে,
বসেন এখানে বসেন, বসেন এখানে বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি সম্মান দিছি না, বসেন, আপনি বসেন। পরিচয় পরে,
এই সোহাগ ভাই, আপনি যে এর কাছ থেকে 1,80,000 টাকা নিচ্ছেন গ্যাসের কাজের ব্যাপারে, আপনি কি কন্ট্রাক্টর?
আপনার ইয়া বাদ দেন,
সহজ কথা আমার কাছে।
এগুলো বাদ দেন, আপনার আগে কন
না, ওইগুলো বাদ দেবো কেন?
আগে কত হইতো?
না।
আগে কথা, আপনি কি কন্ট্রাক্টর? আপনি দরঙ্গার ট্যাগ, বামনার ট্যাগে আপনি অবৈধ গ্যাস লাইন ব্যবহার, গ্যাস লাইন রয়েছেন, আমার কাছে, আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ দেওয়া যাবে।
কে করছে, কে করছে এটা? হ্যাঁ, এগুলা কোনো প্রমাণ নাই। আপনার এগুলো কে আনছে, কোন বাড়িতে? এই বাড়িতে চলেন।
ভাই আপনি আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আপনি কি এখানে
আমি যে কথা ভাই কইছে আমার লাগে, ভাই লাগে কথা কই
আপনি কি
গ্যাঞ্জাম গ্যাদারিং করতে চাইতেছেন?
না। না, আমরা কোনো গ্যাঞ্জাম করবো না।
আপনি কি
আমার যদি মামলা যদি মিট হয়, যদি মামলা মিট হয়, হ্যাঁ ওই তো মামলা যদি মিট হয় তাহলে আমি সুন্দর
গ্যাদারিং করলে এখানে ঠিক এটা ভালো হবে না ভাই। আমি আপনার সোজা রাস্তা দেখাইছি না, আপনি সোজা রাস্তা আমার সাথে
আচ্ছা, মামলার কথা বলবে, এই যে গ্যাসের লাইনের ব্যাপারে আপনি 1,80,000 টাকা নিয়েছেন, আপনি কি কোনো কন্ট্রাক্টর কোনো ফার্মের?
কথা, আলহামদুলিল্লাহ। আমরা ওই পিসটা বাদ দেন।
কেন প্রশ্ন করতে এটা পৃষ্ঠা কথা বলেন।
আপনি তো একজন সাংবাদিক, আপনি তো একজন সাংবাদিক, আপনি একজন সাংবাদিক, আপনি প্রাণের বাংলাদেশ পত্রিকার একজন সাংবাদিক।
আমি হ্যাঁ
আপনি গ্যাসের লাইনের যে এইটা নিলেন, এটা কি টাকা নিয়েছেন? আপনি কি কন্ট্রাক্টর কোনো ফার্মের?
কোনটা আমি তো টাকা ব্যাংকে দিয়ে দিতে আছি এখন।
আপনি কোনো ফার্মের কন্ট্রাক্টর? না না, ব্যাকি দিবেন, আপনি কোনো ফার্মের কন্ট্রাক্টর?
আমি আগে প্রতিনিধি ছিলাম,
আপনি তো এমডির দপ্তরে যাইয়া বলেন যে আমি একজন সাংবাদিক। হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু আপনি যে গ্যাসের লাইনের কাজে টাকা নেন, গ্যাসের লাইনের টাকা নেন, গ্যাস উঠে রাইজেন উত্তোলন করেন, আপনি কি কোনো না, এই যে আচ্ছা, এই যে গ্যাসের কাজ নেন, আপনি মাইলস্টোনের গ্যাসের কাজ নিছেন, হ্যাঁ, আপনি কি কন্ট্রাক্টর?
এখনো সাংবাদিক, আমার কার্ডে রয়েছে, কোনো জায়গায় উত্তোলন করি নাই। ঠিক আছে, আনলিগাল আমরা কোনো কাজ করি না হ্যাঁ, লিগাল কাজ করতেছি। হ্যাঁ, বহু কাজ করে ভাই, বহু মানুষ।
মাইলস্টোনের কাজ নিছেন, আপনি কন্ট্রাক্টর? না, আপনি কি কন্ট্রাক্টর? আমার কথা কি কন্ট্রাক্টর বা কোনো ফার্মের প্রতিনিধি, তার নামটা বলেন শুধু।
আমি সালাম চাচার এখানে প্রতিনিধি হিসাবে টাকা পয়সা জমা দিছি, উনি এখনো কাগজপত্র দেয় না।
প্রতিনিধি সালাম এন্টারপ্রাইজের প্রতিনিধি আপনি?
মেসার সালাম এন্টারপ্রাইজ
হ্যাঁ, সালাম এন্টার প্রতিনিধি, সালাম এন্টারপ্রাইজের প্রতিনিধি।
এখনো উনি দেয় নাই সালাম ভাইয়ে, প্রতিনিধি কোনো কিছু হয় নাই।
আচ্ছা, এর আগে ছিলেন, এর আগে ছিলেন কোন ফার্মের প্রতিনিধি?
হ্যাঁ,
এর আগে কোন ফার্মের প্রতিনিধি ছিলেন?
এর আগে ছিলাম বাসের ডিরেক্টর।
বাসের আছে। আচ্ছা আচ্ছা, বাসে
আপনি তো গ্যাসের লাইন মানুষের যোগ দেন, আবার আপনি নিজেই কাটাইলেন, এগুলো কেন করেন?
কোনো জায়গায় আমি লাইন যোগ দিই নাই, কোনো জায়গায় দিই নাই, কোনো জায়গায় দিই নাই।
আপনি লাইনও যোগ দেন, আপনি নিজেই কাটান, আপনি লাইন যোগ দেন, আপনি নিজে কাটান। হাজার হাজার নাক হাড়াইলে লাগা আছে সোহাগ জোয়ারদার, আমি সোহাগ জোয়ার, আমি আওয়ামী লীগের উমুক হ্যামুক এইটা, আমি ওই এক এক জায়গায় এক এক কথা কোন।
হ্যাঁ, এগুলো ভুয়া কথা, এইগুলো ভুয়া কথা, এগুলো ভুয়া কথা।
আপনি লাইট জ্বালান, লাইট জ্বালান।
লাইট দেন।
আমি খালাম।